অত্রীসার মুখে ভাতে দাদাদের রক্তদান। কীর্ণাহার রায় হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ব্যবসায়ী প্রমিত রায়ের দ্বিতীয় কন্যা অত্রীসার মুখে ভাত উপলক্ষে সোমবার দুপুরে পরোটা গ্রামে শুভম অনুষ্ঠান ভবনে স্পন্দন ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। ওই শিবিরে তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। শুধুমাত্র রক্তদান জীবনদানই নয়, রক্তের পাশাপাশি সকলের হাতে একটি করে বৃক্ষ চারা তুলে দিয়ে গাছ লাগানোর বার্তাও দেওয়া হয়। তবে কথায় আছে, মুখে ভাতে পঞ্চভোজের আয়োজন, আর তাই অত্রীসার মুখে ভাত উপলক্ষে দাদারা স্বেচ্ছায় রক্তদান করে অভিনব উদ্যোগে তুলে ধরে সকলের কাছে। রক্তদান শেষে শ'চারেক আত্মীয় স্বজনদের নিয়ে পঞ্চভোজেরও আয়োজন হয়ে থাকে। অত্রীসার মা শিখা রায় ও বাবা প্রেমিত রায় বলেন, মুখে ভাত তো অনেকেই করে থাকেন, কিন্তু আমরা একটু আলাদাভাবেই আমাদের মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান করতে চেয়েছিলাম। তাই রক্তের চাহিদা কমাতে রক্তদানের মধ্য দিয়ে মুখে ভাতের অনুষ্ঠান করাতে পেরে আমরাও খুশি। স্পন্দন ফাউন্ডেশনের কর্ণধার রণদেব দাস জানান, এরকম উদ্যোগ মাঝে মধ্যে অনেকেই নিয়ে থাকেন, তাই তারাও এই উদ্যোগ গ্রহণ করাতে খুশি। এই শিবির থেকে আমরা সকলকে বলবো, এই ধরনের মহৎ কাজে আপনারাও এগিয়ে আসুন অত্রীসার বাবা মায়ের মতো।
আজকে আমার মেয়ের অত্রীসার অন্নপ্রাশন, হ্যাঁ, সেই উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অনেক সময় রক্তের চাহিদা থাকে, হ্যাঁ, সেই জন্য এই উপলক্ষে এইটা করা হয়েছে রক্তদান শিবিরটা, যেন পরবর্তীকালে রক্তের চাহিদা একটু কম হয়, হ্যাঁ, একটু পূরণ করা হয় রক্তের চাহিদা, সেই জন্য এই উপলক্ষে এটা আয়োজন করা হয়েছে।
আহ, মানে শুধুই কি এই রক্তদান না আর কিছু রয়েছে এর সাথে?
এর সাথে যারা রক্তদান করছে তাদেরকে একটি করে গাছ দেওয়া হচ্ছে, টিফিন দেওয়া হচ্ছে। হ্যাঁ, চাই আগামী দিনে আরও সবাই রক্তদান করুক, যেন রক্তের সবাই রক্ত, হ্যাঁ, যেন কেউ অসুবিধায় না পড়ে। হ্যাঁ।
মানে অন্নপ্রাশনে এই একটা অভিনব উদ্যোগ, মানে জেলায় আর কি প্রথম, কি কি বলবেন?
হ্যাঁ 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 অবশ্যই এরকম আমরা করছি, এরকম চাইছি যে সবাই করুক, ঠিক আছে, যেন পরবর্তীকালে রক্তদানের চাহিদাটা মেটানো যায়। হ্যাঁ।
আপনার নাম?
শিখা রায় কর্মকার। হ্যাঁ।
এই রক্তদান শিবির।
দেখুন, আমাদের স্পন্দন ফাউন্ডেশনের সদস্য প্রমিত রায়, তার কন্যার আজ শুভ অন্নপ্রাশন, অত্রীসার আজকে মুখে ভাত অর্থাৎ শুভ অন্নপ্রাশন। ওই উপলক্ষে তার বাবা মায়ের ইচ্ছে ছিল যে তার অন্নপ্রাশন উপলক্ষে একটা রক্তদান শিবির করার জন্য। তো আমাদের সদস্য তার বাবা মা, এবং সেই উপলক্ষেই আমাদের রক্তদান শিবির এখন চলছে। এখনও পর্যন্ত প্রায় পঁচিশ জনের উপর রক্তদান করা হয়েছে। আমরা আনুমানিক চল্লিশ জন মতন রক্তদাতা আজকে রক্তদান করবে।
এখান থেকে।
কি বার্তা দেবে?
দেখুন, আমাদের একটাই বার্তা, যে কোনো অনুষ্ঠান যে কোনো মানে প্রোগ্রামে কিন্তু রক্তদান শিবির করা যায়, আর সেই উপলক্ষেই আজকে রক্তদান শিবির শুভ অন্নপ্রাশন উপলক্ষে।
অনেক সময় তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আহ, বিভিন্ন মানুষের পাশে দাঁড়াতেও দেখা গেছে আপনাদের, এবার অন্নপ্রাশন।
দেখুন, আমরা একটা স্বেচ্ছাসেবী সংস্থা কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন, আমরা নানা রকম আমরা সমাজসেবামূলক কাজকর্ম করে থাকি, তার সঙ্গে আমরা রক্তদান তো আমরা রক্তদান শিবির তো করে থাকি। আর তার প্রমিতের এবং তার বাবা মার, মানে যার মেয়ে তার বাবা মা প্রমিত রায় এবং শিখা রায়, তাদের বাবা মা ইচ্ছা ছিল অনেক দিনকার যে তার মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে রক্তদান শিবিরটা করানোর জন্য, এবং আমাদেরকে বলেছিল, এবং তারা আমাদের স্পন্দন ফাউন্ডেশনের সদস্য এবং সদস্যা, এবং সেই উপলক্ষে আজ রক্তদান শিবির হচ্ছে। এবং অনেক আমাদের যারা অন্নপ্রাশনে যারা নিমন্ত্রিত আছেন, অনেক ডোনার কিন্তু প্রথম ডোনার এবং তারা রক্তদান করছে।
শুধুই কি রক্তদান না আরো কিছু?
দেখুন, না, রক্ত শুধু রক্তদান না, আমাদের রক্তদান উপলক্ষে আমাদের রক্তদাতাদেরকে একটি করে গাছের চারা দেওয়া হচ্ছে, যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম রণদেব দাস, স্পন্দন ফাউন্ডেশনের সম্পাদক।